সুপ্রিয় কৃষিজীবী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধুর আজকের প্রতিবেদন থাকছে আখ চাষের আদ্যপান্ত নিয়ে। বর্তমানে আখ চাষের মৌসুম চলছে, আখ চাষিরা ব্যস্ত সময় পার করছে। পুরনো আখ চাষিরা আখ চাষের নিয়ম কানুন জানলেও নতুন চাষিরা কিন্তু অনেক কিছুই জানে না। নতুন আখ চাষিদের জন্য আমার এই আজকের প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি এ পদ্ধতি ফলো করেন তবে 30 শতাংশের 1 বিঘা জমি থেকে 25 থেকে 30 হাজার টাকা বিনিয়োগ করে মাত্র 10 মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা আয় করা সম্ভব হবে। অনেকেই আখ কিভাবে কর্তন করতে হবে এই নিয়মটি জানে না। আখ কর্তন করার নিয়ম হচ্ছে, কর্তনের আদর্শ নিয়ম হচ্ছে এক গাঁট, মানে একটি গাইড, এখানে যে গাইডগুলো রয়েছে প্রতিটি গাইডে আলাদা আলাদা করে কমপক্ষে 1.5 ইঞ্চি, এদিকে 1.5 ইঞ্চি, এদিকে 1.5 ইঞ্চি কর্তন করা। যদি আপনার এটা কর্তন করতে সমস্যা হয় তাহলে আপনাকে দুই গাইড রেখে কর্তন করতে হবে। এই যে আমি এই যে অংশটা কেটেছি এখানে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি আছে, মানে কমপক্ষে 1 ইঞ্চি। কারণ হচ্ছে যখন আপনার কুশিটা বের হবে তখন কিন্তু এই গিট থেকে কিন্তু কুশিটা বের হবে। এই কারণে গিটের দুই দিকে আপনাকে 1.5 থেকে 2 ইঞ্চি আখের অংশ রেখে কিন্তু আপনাকে কর্তন করতে হবে। এই দেখুন, এই যে আখের টুকরোটা রয়েছে, এখানে কিন্তু দুইটি গিট রয়েছে। দুইটি গিট থেকে আপনার কমপক্ষে দুইটি কুশি বের হবে এবং দুই দিকে কিন্তু আমি 1.5 থেকে 2 ইঞ্চি আখের অংশ আমি রেখে কিন্তু কর্তন করেছি এবং এদিকেও কিন্তু 1.5 থেকে 2 ইঞ্চি রাখা হয়েছে। তাহলে যদি কোনো কারণে কুশি বের হওয়ার পর কুশি পচে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু এই যে 1.5 থেকে 2 ইঞ্চি গিটের দুই সাইডে যে 1.5 থেকে 2 ইঞ্চি রয়েছে এগুলো কিন্তু সেই পচে যাওয়া থেকে কিন্তু নিরাপত্তা দিবে। এরপর প্রতি লিটার পানিতে 3 গ্রাম কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক দিয়ে আপনার এই যে আখের যে কাঠিগুলো, আখের কাঠিগুলো কমপক্ষে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির কার্বনডাজিম রয়েছে, যেমন ম্যাকডোনাল্ড কোম্পানির রয়েছে নইন, ন্যাশনাল এগ্রিকেয়ার রয়েছে, ব্যান্ডাজিম স্কয়ার কোম্পানির রয়েছে, গোল্ডাজিম সহ বিভিন্ন কোম্পানির, ভালো ভালো কোম্পানির এরকম ছত্রাকনাশক রয়েছে, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক রয়েছে। আপনারা ভালো মানের ভালো কোম্পানির দেখে একটি কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক নিয়ে প্রতি লিটার পানির বিপরীতে 3 গ্রাম কার্বনডাজিম মিশিয়ে আপনার আখের যে কাঠিগুলো আপনাকে ভিজিয়ে দিতে হবে। আমি প্রথমে বালতিতে প্রতি লিটার পানিতে 3 গ্রাম কার্বনডাজিম মিশিয়ে এই যে আখের কাঠিগুলো, আমি এর আগে আখের কাঠিগুলো 30 মিনিট ভেজাবো। অনেক আখ চাষি আখ জমিতে রোপণ করার পূর্বে যে কাজটি করতে ভুলে যায় সেটা হচ্ছে আখের কাঠিগুলো শোধন করতে ভুলে যায়। শোধন করলে কি হয়?
বীজ শোধন করলে রোগ ও পোকার আক্রমণ থেকে বীজ ও চারা রক্ষা পায়, অঙ্কুরোদ্গম ক্ষমতা বাড়ে, চারা সবল ও সুস্থ হয়, শিকড়ের সংখ্যা বাড়ে এবং সামগ্রিকভাবে ফসলের ফলন ও গুণগত মান বৃদ্ধি পায়। এটি ফসল চাষের একটি অপরিহার্য প্রথম ধাপ, যা রোগমুক্ত শক্তিশালী চারা নিশ্চিত করে এবং রাসায়নিক ব্যবহার কমিয়ে আনে। সুপ্রিয় আখ চাষি ভাইয়েরা, আজ বীজ আখ কর্তন পদ্ধতি এবং শোধন প্রক্রিয়া সম্পর্কীয় তথ্য জানালাম। আগামী পর্বে আখের কাটিং থেকে অঙ্কুরোদ্গম পদ্ধতি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।